শহরের অন্যতম প্রাচীন ও গণ্যমান্য ক্লাব শিববাড়ি সেন্ট্রাল রোড যুব সংস্থা এবছর ৪৯তম শারদীয় দুর্গা উৎসব উদযাপন করতে চলছে। আজ খুঁটি পূজার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হলো পূজার প্রস্তুতি। এবারের প্রতিমা থাকছে গজে তৈরি অজন্তা স্টাইলের, যা নির্মাণ করছেন নবদ্বীপের কৃষ্ণনগরের খ্যাতনামা শিল্পী রশিদ পাল। কেবল পূজার সময় নয়, সারা বছরই সামাজিক কর্মসূচিতে এই ক্লাব সক্রিয় থাকে। শীতকালে ফুটপাতে বসবাসরত মানুষের হাতে কম্বল বিতরণ, পাহাড়ি অঞ্চলে ম্যালেরিয়া আক্রান্তদের মধ্যে মশারি বিতরণ এবং অসুস্থ রোগীদের মধ্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ, এসব কর্মকাণ্ডে বরাবরের মতোই সুনাম কুড়িয়েছে সংস্থাটি। ক্লাব প্রেসিডেন্ট রঞ্জিত কুমার পাল, দুর্গা উৎসব কমিটির সভাপতি সুনীল লাল দেব, সহসভাপতি খোকন বণিক, গৌর পোদ্দার, টুটন সাহা এবং সম্পাদক রাজস্বী বণিক সহ ক্লাবের সকল সদস্যই এবারের উৎসবকে স্মরণীয় করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
নমস্কার, আমি সেন্ট্রাল যুব সংস্থার সাধারণ সম্পাদক রাজর্ষি বণিক। এই বছর আমাদের ৪৯তম দুর্গা উৎসব উদযাপন হচ্ছে। আজ আমাদের খুঁটি পুজো হলো। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পুজো কমিটির সদস্যরা, ক্লাব সদস্যবৃন্দ, মহিলা নেতৃত্বগণ। আর তার মাঝে আমাদের এই বছরে যে মূল প্যান্ডেলটি হচ্ছে, আমাদের নবদ্বীপের কারিগর উনার কুমারেশ পাল। মূল বাজেট আমাদের এবার হচ্ছে ৩৫ লক্ষ টাকা। তার মধ্যে আমাদের যে এবার মূল প্যান্ডেলের থিমটা, সেটা হচ্ছে এবার মায়ের গজে আগমন। এই বছর আমাদের মা গজে আগমন হচ্ছে, তাই বলে আমাদের যে প্যান্ডেলটা, গজে আগমনের প্যান্ডেলটা এবার আমাদের করতে যাচ্ছি। তো রাজ্যবাসীর কাছেও আমাদের সেই অনুরোধ, আপনারা আসুন, দেখুন আমাদের প্রয়াস, আমাদের যতটুকু আমাদের করা করছি, আপনারা এসে উপভোগ করুন আমাদের মূল প্যান্ডেলটি। আমরা এই বছর আমাদের সামাজিকতা যে কাজগুলো হচ্ছে, তার মধ্যে আমাদের রক্তদান উৎসব হয়েছে আমাদের, তারপরে আমাদের ছোটদের মাঝে যে বসে আঁকো প্রতিযোগিতা, গরিবদের মধ্যে বস্ত্রদান, বৃদ্ধাশ্রম মায়েদের নিয়ে আমরা কামাখ্যা দর্শনও গেছিলাম। আরও বিভিন্ন নানা আমাদের আছে, প্রকল্প আছে, আমরা করতে যাচ্ছি। আগামী আমাদের যে ১৫ আগস্ট, আমাদের ১৫ আগস্ট আমাদের অনেক পরিকল্পনা আছে। ছোটদের আমাদের সকালবেলা আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে, তার মাঝে আমাদের ওই দিনই আমাদের ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবও হবে। তো বিকেলবেলা কৃতি ছাত্রছাত্রীদের, এলাকার কৃতি ছাত্রছাত্রীকে নিয়ে আমাদের সংবর্ধনা দেওয়া হবে। আর রাত্রিবেলা আমাদের মিলন উৎসব ক্লাব সদস্যদেরকে নিয়ে। আরও বিভিন্ন অনেক রকমের পরিকল্পনা আছে, আমরা সেরকম করতে যাচ্ছি। আপনারা আসুন, আমাদের প্রয়াসটা দেখে যান, আশা করি আপনারা ভালো পাবেন। সবাই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। যিনি সম্পাদক রঞ্জিত পাল, উনি আছেন, আমাদের পুজো কমিটির সভাপতি শ্রী চুনিলাল দেব, পুজো কমিটির যে কোষাধ্যক্ষ শ্রী অমিতাভ সাহা ও পুজো কমিটির অন্যান্য সদস্যগণ, ওরাও সবাই আছে, ক্লাব সদস্যগণ, ক্লাব কমিটির সদস্যগণ সবাই উপস্থিত আছেন।